মাত্রই তামিম প্রেস কনফারেন্স করে গেলেন এবং সেখানে একটা কথা খুব ভালো মতো বলে গেছেন, সেটা হচ্ছে দলের সবাইকে অনেক বেশি স্বাধীনতা দেওয়া হয়েছে। স্বাধীনতার মানে হচ্ছে প্রত্যেককে তার নিজেদের ইচ্ছে মতো ক্রিকেটটা খেলতে দেওয়া হয়েছে। তামিম যখন এখানে শর্টস খেলছেন বা ইমন যখন শর্টস খেলছেন, তাদের মধ্যে আসলে ওই বাধ্যবাধকতার ব্যাপারটা নেই, মানে ওই প্রতিবন্ধকতা নেই যে আমাকে এই প্রসেসেই ব্যাটিংটা করতে হবে। তাদেরকে ওই স্বাধীনতাটা দেওয়া আছে যারা তাদের মতো করে তারা আসলে ব্যাটিংটা করতে পারে। এবং এই স্বাধীনতার যে একটা প্যাটার্ন, এটা কিন্তু ক্রিকেটারদের মধ্যে একটা আলাদা খোলসবন্দি হওয়ার যে ব্যাপারটা সেটা তৈরি করেছে। খুব স্বাভাবিকভাবেই সেটার ইম্প্যাক্ট কিন্তু আমরা মাঠের ক্রিকেটে দেখতে পাচ্ছি। তানজিদ হাসান তামিম, ইমনরা যেভাবে দারুণভাবে স্টার্টটা করছেন, এরপরে লিটন দাস ভালো করছেন। আমরা গত ম্যাচে সাইফ হাসানের কথা বলতে পারি। আজকে তো আসলে অন্য কোনো ব্যাটারদের পরীক্ষা নেওয়ার মতো রান স্কোরবোর্ডে ছিল না। তামিম আর ইমন শুরুর দিকে একটু শেকি থাকলেও তাদের কিন্তু ওই পরিণত পরিণত বোধটা তৈরি হয়েছে যে দুইজন ব্যাটার যখন শুরুতেই খুব ফ্লোরিশ করতে পারছে না, তখন সেই উইকেটে একটুখানি থিতু হয়ে তারপরে যে কোনো একজন ব্যাটসম্যান অথবা দুইজন ব্যাটসম্যান সেটাকে এক্সেলারেট করে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া। আমরা আজকে কিন্তু সেটা দেখেছি। যখন ইমন শট খেলতে গিয়ে আউট হয়ে গেছেন, তানজিদ হাসান তামিম একটু সময় নিয়েছেন, দ্রুত খুব কুইক সিঙ্গেল নিয়েছেন। এই জায়গাটাতে কিন্তু ফিটনেসের ওই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। ফিটনেস ভালো থাকার কারণে খুব শর্ট রান আপগুলো তামিম নিতে পেরেছেন। উইক এখানে স্কোর বোর্ডে কিন্তু খুব বেশি রান দরকার ছিল তা না, কিন্তু তামিমরা চেষ্টা করে গেছেন। যেহেতু আজকের উইকেটটা বল একটু টার্ন করছিল, একটু কুইক আসছিল, এটা আসলে ওয়েদারের জন্য হতে পারে এবং এই উইকেটটা ইউজড উইকেট, অর্থাৎ গত ম্যাচেও বাংলাদেশ এই একই উইকেটেই খেলেছে। তাই এই উইকেটে তামিম রা চিন্তা করেছেন যে এখানে মিনিমাম আট, সাড়ে আট বা নয় রান রেটেও যদি রানটা করা যায় সেটাও কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট। তাই সেই রান রেটেই কিন্তু বাংলাদেশের ব্যাটাররা রান করার চেষ্টা করে গেছে এবং সে জায়গাটাতে প্রথমে শর্ট রান নেওয়ার চেষ্টা হয়েছে, ডাবল নেওয়ার চেষ্টা হয়েছে। এরপরে তামিম যখন একটু কমফোর্ট ফিল করা শুরু করেছেন এই উইকেটে, তখন কিন্তু এক্সেলারেট করেছেন। তখন এক এক ওভারে একটা চার, একটা ছয় বা দুটা ছয় করে মারা শুরু করতে পেরেছেন এবং তখন প্রতি ওভারে বারো, পনেরো, কোনো কোনো ক্ষেত্রে আপনি সতেরো বা বিশ রানও তোলার মতো অবস্থায় যাবেন। তামিমরা মূলত এই জায়গাটাতে ফোকাস করছেন যে যে উইকেটে সেট থাকবে বা যে উইকেটটা বুঝতে পারবে তার কাজটা একেবারে শেষ পর্যন্ত খেলে আসা। গতকালকে কোচ সালাউদ্দিন এসেও কিন্তু একই কথা বলেছেন, লিটন দাস কতটা ভালো ব্যাটিং করেছে তার থেকেও গুরুত্বপূর্ণ তিনি ম্যাচটা শেষ করে আসতে পেরেছেন কিনা। এবং আজকেও আমি তামিমের মধ্যেও কিন্তু খেলার সেই প্যাটার্নটাই খেয়াল করেছি। যে কোনো মানে বড় টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে এই ছোট ছোট ব্যাপারগুলো বাংলাদেশের মধ্যে অনেক মিসিং ছিল, সেটা কিন্তু বাংলাদেশ দল এখন ফিল করার ফিল আপ করার একটা সুযোগ পেয়েছে এবং সেটা করতেও পারছে। হয়তোবা নেদারল্যান্ডসের বিপক্ষে প্রতিপক্ষ যেহেতু বাংলাদেশের তুলনায় খুব একটা শক্তিশালী প্রতিপক্ষ না, তাই নেদারল্যান্ডসের বিপক্ষে হয়তোবা মনে হতেই পারে যে বাংলাদেশের এই অ্যাচিভমেন্টগুলো খুব একটা বড় করে দেখার কিছু নেই। কিন্তু যদি আপনি একদম বাংলাদেশের খেলাগুলো শুধু দেখেন, মানে সবসময় ক্রিকেটাররা একটা কথা বলেন যে আমরা আসলে আমাদের খেলাটাকে ফোকাস করছি, আমরা প্রতিপক্ষের দিকে তাকাচ্ছি না। That means আপনি যখন নিজের খেলাটা উন্নতি করার চেষ্টা করবেন তখন আসলে ছোট ছোট ভুলগুলো কমার সুযোগ থাকে। অবশ্যই ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা বা আফগানিস্তান এই বড় বড় প্রতিপক্ষের বিপক্ষে নামতে গেলে বাংলাদেশকে অনেক বড় বড় চ্যালেঞ্জের সামনে পড়তে হবে। এত সহজ বোলিং লাইন আপ হয়তো বা প্রতিপক্ষ থাকবে না, কিন্তু দিন শেষে যে আত্মবিশ্বাসটা নিয়ে বাংলাদেশ যাচ্ছে বা যে নিয়মিত বড় রান করার যে একটা অভ্যাস, এটা নিয়ে যখন বাংলাদেশ দল যাচ্ছে তখন কিন্তু স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল ওই জায়গাটাতে একটু হলেও কমফোর্ট জোনে থাকবে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আলো আস্তে আস্তে কমে আসছে খুব স্বাভাবিকভাবে। বাংলাদেশ দলের আমার ঠিক পেছনেই ওই ড্রেসিং রুম, ওই ড্রেসিং রুমে নিশ্চয়ই ক্রিকেটাররা নিজেদের মধ্যে আজকের ম্যাচ জয়ের পরে কার কতটুকু অবদান এটা হয়তো বা জানেন কিনা জানি না, যে ড্রেসিং রুমের মধ্যে কোচ ক্রিকেটারদের কে ভালো ফিল্ডিং করেছে, কে ভালো ব্যাটিং করেছে, এই পুরস্কারগুলো দিয়ে থাকেন। প্রত্যেক ম্যাচের পরে এটি একটা প্র্যাকটিস, এটা অনূর্ধ্ব উনিশ দল বলেন, জাতীয় দল বলেন, সব জায়গায় হয়ে থাকে। তারপরেই ক্রিকেটাররা শেষ পর্যন্ত হোটেলের পথে ফিরবেন। বাংলাদেশ দলের এই মোমেন্টামটা টিকে থাকুক, এই মোমেন্টাম ধরেই বাংলাদেশ এশিয়া কাপে যাক, সেটাই প্রত্যাশা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।